আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলায় JLPT Japanese language ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা শিখব Minna no Nihongo বইয়ের 19তম লেসনের ভোকাবুলারি সমূহ। Minna no Nihongo বইয়ের প্রত্যেকটি লেসনের ভোকাবুলারি খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আমরা প্রত্যেকটি লেসনের ভোকাবুলারির সাথে কিছু নতুন নতুন গ্রামার স্ট্রাকচার দিয়ে সেন্টেন্স তৈরি করে দিতে চেষ্টা করি, সুতরাং আপনারা দেখতেই থাকুন। চলুন আজকে শুরু করা যাক আমাদের নতুন একটি পর্ব।
বন্ধুরা, এই লেসনের প্রথম শব্দটি হচ্ছে নোবরিমাস। নোবরিমাস মানে হচ্ছে উঠা, পাহাড়ে উঠা, ক্লাইম্ব বা চড়া। তো নোবরিমাস তোমোদাচি ওয়া ইয়ামা নি নোবরিমাস, তোমোদাচি ওয়া ইয়ামা নি নোবরিমাস, বন্ধু পাহাড়ে উঠে। তোমারিমাস, তোমারিমাস মানে হচ্ছে থাকা, স্টে করা, হোটেলে স্টে করা। রিয়োকো সাতাচি ওয়া হোতেরো নি তোমারিমাস মানে ভ্রমণকারীরা হোটেলে থাকে। রিয়োকো শা মানে হচ্ছে যারা পর্যটক ভ্রমণ করে তারা, আর রিয়োকো সাতাচি মানে হচ্ছে ভ্রমণকারীরা। এটা হচ্ছে ওয়াতাশি আমি আর ওয়াতাশি তাসি আমরা, ঠিক এই শব্দটার মতো। চৌজি সীমাস, চৌজি সীমাস মানে হচ্ছে পরিষ্কার করা। চৌজি সীমাস মানে পরিষ্কার করা, ক্লিন করা। এটি হচ্ছে ঘর পরিষ্কার করার ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করা হয়। ওকাসান ওয়া হেয়া ও চৌজি সীমাস মানে হচ্ছে মা ঘর পরিষ্কার করেন। ওকাসান ওয়া হেয়া ও চৌজি সীমাস, মা ঘর পরিষ্কার করেন। তারপর হচ্ছে সেন্তাকু সীমাস, সেন্তাকু সীমাস মানে হচ্ছে কাপড় ধোয়া বা কাপড় পরিষ্কার করা, do laundry. সেন্তাকু সীমাস। আনি ওয়া সেন্তাকু ও সীমাস মানে হচ্ছে বড় বোন কাপড় ধোয়। আনে ওয়া সেন্তাকু ও সীমাস মানে হচ্ছে বড় বোন কাপড় ধোয়।
নারী মাস, নারী মাস মানে হচ্ছে হওয়া, বিকাম। আমি বড় হব, ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, সে হওয়ার জন্য নারী মাস ব্যবহার করা হয়। কারে ওয়া সেন্সেইনি নারী মাস মানে সে শিক্ষক হবে বা সে শিক্ষক হয়। কারে ওয়া সেন্সেইনি নারী মাস। নেমুই, নেমুই মানে হচ্ছে ঘুম ঘুম, ঘুম ঘুম ভাব। ঘুমের ঠিক আগের মুহূর্তে মানুষের যেরকম ঘুম ঘুম ভাব পায় সেটাই হচ্ছে নেমুই। কানোজো ওয়া ইমা নেমুই দেশ, তার এখন ঘুম ঘুম লাগছে। কানোজো ওয়া ইমা নেমুই দেশ, তার এখন ঘুম ঘুম লাগছে। তো নেমুই মানে হচ্ছে ঘুম ঘুম লাগা, ঠিক ঘুমের আগের মুহূর্তটা। সুইয়ই, সুইয়ই মানে হচ্ছে শক্তিশালী, স্ট্রং। সুইয়ই। ওতৌতো ওয়া তোতেমো সুইয়ই দেশ। ওতৌতো মানে কি? ছোট ভাই। ওয়া হয়, তোতেমো খুব, সুইয়ই দেশ মানে ছোট ভাই হয় খুবই শক্তিশালী। ইয়ো ওয়াই, ইয়ো ওয়াই মানে হচ্ছে দুর্বল। ইয়ো ওয়াই দুর্বল, উইক। ওবাসান্ন তে ওয়া ইয়ো ওয়াই দেশ মানে কি? দাদির হাত দুর্বল। ওবাসান নো তে ওয়া ইয়ো ওয়াই দেশ। ওবাসান নো তে ওয়া ইয়ো ওয়াই দেশ। রেনশু, রেনশু মানে অনুশীলন, প্র্যাকটিস। রেনশু কোনো কিছু প্র্যাকটিস করা, খেলার প্র্যাকটিস করা, পড়ালেখার প্র্যাকটিস করা, সেটি হচ্ছে রেনশু। ওতৌতো ওয়া মাইনিচি রেনশু শিমাস, ছোট ভাই প্রত্যেকদিন অনুশীলন করেন। ওতোতই ওয়া মাইনিচি রেনশু শিমাস, ছোট ভাই প্রত্যেকদিন অনুশীলন করেন। গরুফু, গরুফু মানে হচ্ছে গলফ, গলফ খেলার গলফ, গরুফু। চিচি ওয়া গরুফু ও শিমাস, বাবা গলফ খেলেন। চিচি ওয়া গরুফু ও শিমাস, বাবা গলফ খেলেন।
সুমো, সুমো মানে হচ্ছে সুমো কুস্তি। বন্ধুরা, আপনারা যদি জাপান সম্পর্কে রিসার্চ করে থাকেন তাহলে দেখবেন জাপানের একটি খেলা হচ্ছে সুমো কুস্তি। সুমোতে তারাই খেলেন যারা হচ্ছে অনেক হেলদি হেলদি দেখবেন। এটি হচ্ছে জাপানের খুবই ফেমাস একটি খেলা, অনেকটাই রেসলিং এর মতো। তোমোদাচি ওয়া সুমো গা সুকি দেস মানে বন্ধু সুমো কুস্তি পছন্দ করেন। তোমোদাচি ওয়া সুমো গা সুকি দেস, বন্ধু সুমো কুস্তি পছন্দ করে। ওচা, ওচা মানে হচ্ছে চা, টি। ওচা, চাকে তার সামনে একটা ও দিয়ে খুবই সম্মানসূচকভাবে ব্যবহার করা হয়েছে। ওচা, ওচা মানে হচ্ছে টি। ওবাসান ওয়া নিহন্ন ওচা গা সুকি দেস মানে চাচি জাপানি চা পছন্দ করেন, চাচি জাপানি চা পছন্দ করেন। হি, হি মানে হচ্ছে দিন, হি মানে দিন, ডে। কিও ওয়া ওতৌতো নো তানজিও বিদেশ মানে আজ ভাইয়ের জন্মদিন। ই হি দেশ নে মানে খুবই ভালো দিন, তাই না? ই হি দেশ নে, এখানে হিটা ব্যবহার করা হয়েছে দিনের জন্য, খুব ভালো দিন, তাই না? চৌশি, চৌশি মানে হচ্ছে শরীরের অবস্থা, কন্ডিশন। চৌশি মানে হচ্ছে শরীরের অবস্থা। কারে ওয়া চৌশি গা ইয়োকুনাই দেস মানে তার শরীর ভালো লাগছে না। কারে ওয়া চৌশি গা ইয়োকুনাই দেস, তার শরীর ভালো লাগছে না। ইচিদো, ইচিদো মানে হচ্ছে একবার, ইচিদো মানে হচ্ছে একবার। ওতৌতো ওয়া ইচিদো ইত্তে কুদাসাই মানে হচ্ছে ছোট ভাইরে বলতেছে অনুগ্রহ করে একবার বলো। ইচিদোমো, ইচিদোমো মানে হচ্ছে একবারও না, ইচিদোমো মানে একবারও না। তোমোদাচি ওয়া ইচিদোমো ইকিমাসেন দেশতা, বন্ধু একবারও যায়নি। তোমোদাচি ওয়া ইচিদোমো ইকিমাসেন দেশতা, বন্ধু একবারও যায়নি।
দান দান, দান দান মানে হচ্ছে ধীরে ধীরে, দান দান মানে ধীরে ধীরে। তেনকি ওয়া দান দান আতাতাকা কুনারিমাস মানে হচ্ছে ধীরে ধীরে গরম হচ্ছে। তেনকি মানে কি? আবহাওয়া। তেনকি ওয়া দান দান মানে ধীরে ধীরে, আতাতাকা কুনারিমাস মানে হচ্ছে গরম হচ্ছে, নারিমাস মানে হওয়া, আতাতাকা কুনারিমাস মানে গরম হচ্ছে। তেনকি ওয়া দান দান আতাতাকা কুনারিমাস মানে আবহাওয়া ধীরে ধীরে গরম হচ্ছে। মৌসুগো, মৌসুগো অল্প সময়ের মধ্যে, সুন শীঘ্রই, মৌসুগো মানে শীঘ্রই। ফাতি ওয়া মৌসুগু হাজিমারিমাস মানে হচ্ছে পার্টি খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে বা শুরু হবে। পাতি ওয়া মৌসুগু হাজিমারিমাস। ওকাগে সামাদে, ওকাগে সামাদে মানে আপনার দয়ায়, আপনি দয়া করেছেন এটার জন্য thanks to you. ওকাগে সামাদে কাজোকু ওয়া গেনকি দেস, আপনার দয়ায় পরিবার ভালো আছেন। ওকাগে ওকাগে সামাদে, ওকাগে সামাদে কাজোকু ওয়া গেনকি দেস মানে আপনার দয়ায় পরিবার ভালো আছে। দেমো, দেমো মানে হচ্ছে কিন্তু, বাট। দেমো আমেদেস মানে বৃষ্টি হচ্ছে। দেমো কানোজো ওয়া ইকিমাস কিন্তু সে যাচ্ছে। আমেদেস দেমো কানোজো ওয়া ইকিমাস মানে বৃষ্টি হচ্ছে কিন্তু সে যাচ্ছে। কানপাই মানে হচ্ছে চিয়ার্স। বন্ধুরা, অনেকেই দেখবেন ড্রিঙ্কস করার সময় কাপের সাথে কাপের ঠোকা দিয়ে বলে চিয়ার্স, এই সেই চিয়ার্স, কানপাই। মিন্না দে কানপাই শিমাস্তা, সবাই মিলে চিয়ার্স করেছিল। মিন্না দে কানপাই শিমাস্তা মানে সবাই মিলে চিয়ার্স করেছিল। দাইয়েত্তো, দাইয়েত্তো মানে হচ্ছে ডায়েট, দাইয়েত্তো মানে ডায়েট। ওনেসান ওয়া দাইয়েত্তো ও শীতেইমাস, বড় বোন ডায়েট করছে। ওনেসান ওয়া দায়িত্ব ও শীতেইমাস, বড় বোন ডায়েট করছে। মুরিনা, মরিনা এটা হচ্ছে নাইট অ্যাডজেক্টিভ, অযৌক্তিক বা কষ্টকর। মরিনা মানে কষ্টকর বা অযৌক্তিক।
কোন শিগত ওয়া মুরি দেশ, এই কাজটি অসম্ভব মানে কষ্টকর, যেটা আমার দ্বারা হবে না। কোন শিগত ওয়া মুরি দেশ, এই কাজটি কষ্টকর। কারাদানি ই, কারাদা নি ই মানে শরীরের জন্য ভালো। কারাদা নি ই মানে শরীরের জন্য ভালো। ইয়াসাই ওয়া কারাদা নি ই দেশ মানে সবজি শরীরের জন্য ভালো। ইয়াসাই ওয়া কারাদা নি ই দেশ, সবজি শরীরের জন্য ভালো।
বন্ধুরা, দেখতে দেখতে আমরা ক্লাসের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যদি আমাদের ক্লাসগুলো আপনাদের কাছে শিক্ষণীয় মনে হয় তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই লেসনের ভোকাবুলারি নিয়ে যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট করুন এবং লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।